বান্দার উপরে আল্লাহর সবচেয়ে বড় দয়া কি? তাফসীরের মধ্যে লিখছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। যাকে আল্লাহ ঈমান দিয়েছেন, যার জবানে আল্লাহ কালেমার দৌলত দিয়েছেন, তাকেই আল্লাহ তাআলা এই আসমান ও জমিনের সর্বশ্রেষ্ঠ নিয়ামত দান করেছেন। ঈমানের চাইতে দামি কিছু নাই, কালেমার চাইতে দামি কিছু নাই, মুসলমান পরিচয়ের চাইতে খোদার কসম শ্রেষ্ঠ কোনো কিছু নাই। এই পৃথিবী আপনি যদি 10 বারও পেয়ে যান, এগুলো শেষ হয়ে যাবে, হবে না? কথা বলেন না কেন? গোটা পৃথিবীর চাবিটাও যদি আপনার কাছে থাকে, একদিন চাবি রাইখাই আপনাকে কবরে চলে যেতে হবে। কিন্তু ঈমান আপনাকে রাইখে যাইতে হবে না, সাথে নিয়েই জান্নাতে যাবে। সেজদা রাইখে যাইতে হবে না, সাথে নিয়েই জান্নাতে যাবে। রুকু রাইখে যাইতে হবে না, সাথে নিয়েই জান্নাতে যাবে। কিন্তু দুনিয়া রাইখে যাইতে হবে। খাট পালং আর সোফা ফার্নিচার, ইট বালু আর সিমেন্ট রেখে যাইতে হবে, এখানে রাইখে যাইতে হবে। আল মালু ওয়াল বানুনু জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহ তাআলা বলেন, অর্থ সম্পদ এবং সন্তানাদি বান্দা, এগুলো শুধুই দুনিয়ার সৌন্দর্য। ওয়াল বাকিয়াতুস সালিহাত, আর স্থায়ী বাকি থাকবে কেবল আস-সালিহাত, সমস্ত নেক আমল, সমস্ত নেক আমল। এই জন্য ভাই আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, বান্দা আমি তোমাকে মুসলমান বানালাম, মোমেন বানালাম, এখন তোমাকেই আমি জান্নাত দিতে চাই। সুবহানাল্লাহ। মূলত আল্লাহ তাআলা জান্নাত বানাইছেনই মোমেনের জন্য, জান্নাত বানাইছেনই মুসলমানের জন্য। বিশ্বাস করেন, কোন কাফের বেঈমান, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, কোন বেঈমান, কোন বেঈমান কাফের সারা পৃথিবীর সমস্ত ভালো কাজও যদি করে, তারপরেও এক জাররা, এক বিন্দু পরিমাণ আখেরাতে কোনো বিনিময় পাবে না। যেই অভিভাবক তার বাচ্চার হাতে মোবাইল তুলে দেয়, মনে রাখবেন তার চাইতে বড় জালেম আর কেউ নেই। ওই সন্তানকে নষ্টকারী ওই অভিভাবক, সে যেই হোক, বাপ হোক, ভাই হোক, দুলাভাই হোক আর চাচা হোক, ওই জালেম, ওই ছেলেটাকে নষ্ট করে দিছে। একদিন হাসরের ময়দানে সে জবাব দিতে হবে, তার বাচ্চাটাকে সে নষ্ট করলো কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রত্যেকটি মানব সন্তান আল্লাহকে মানার পুরা যোগ্যতা নিয়ে, ইসলাম মানার যোগ্যতা নিয়ে পৃথিবীতে ভূমিষ্ঠ হয়। অতঃপর মা বাবা, অভিভাবক, সরাসরি হাদিস, অভিভাবক তাকে ইহুদি বানায় অথবা খ্রিস্টান বানায় অথবা অগ্নিপূজক বানায়, পরে নাফরমান বানায়। বাপের মুখে বিড়ি, ছেলেটা শিখবে কি?
বাবা কথায় কথায় গাইল্লায়, তো এই অপদার্থ বাপ থেকে সন্তান শিখবে কি? বুঝেন নাই কথাটা? বেটা নিজে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, তো তার সন্তান তার থেকে শিখবে কি? তার বাবার হাতের টাকা দিয়েই টেলিভিশন চলে ঘরে, ডিশের বিল দেয় উনি, বিদ্যুৎ বিল দেয় উনি, পোলা না ছেলে মেয়ে স্ত্রী নাচ গান নর্তকী ছবি দেখে নষ্ট হয়, কে তারে নষ্ট করবে? বুঝেন নাই? আপনি সমস্ত গুনার ইন্তজাম ব্যবস্থা করে দিয়ে এরপরে কন যে পোলাটা বুঝলাম না নষ্ট হয়ে যেতেছে, আলাপ করে। আপনি বুঝছেন না কি লেগা, আপনি সিরিয়া খান যে বুঝছেন না, আপনি ভাত খাইয়েন তিন বেলা, তাহলে আরো বুঝবেন। বুঝেন নাই? নিজে সবসময় সিরিয়া খায় এই জন্য বুঝছে না। আফসুসের ব্যাপার এটা। এতটুকু দিমাগ তো থাকা উচিত, আকল থাকা উচিত। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমি ছেড়ে দেওয়ার মানুষ না, আমার তবিয়তে এটা নগদ ধরতে অভ্যস্ত। অল্প সময়ের ব্যবধানেই লম্বা সময় আমাদের হায়াত থেকে, জীবন থেকে চলে যায়। খুব অল্প সময় পরে মানুষ ফিরে দেখে জীবনের সুন্দর সময়টা শেষ। দাড়ি পাকতে শুরু করছে, চুল পাকতে শুরু করছে, চোখে কম দেখে, কোমরে ব্যথা করে, এই বিভিন্ন মুখী সমস্যা। এই জন্য বাপ, অল্প সময়ের এই হায়াত আমাদের প্রত্যেকের উচিত কদর করা। আল্লাহ তাআলা বান্দাকে শ্রেষ্ঠতম নিয়ামত দিয়েছেন হায়াত। এই জীবন, এই সময় আমাদের আল্লাহর দেওয়া। প্রতি ঘন্টা, প্রতি মিনিট, প্রতি সেকেন্ড আল্লাহর দেওয়া। ঘন্টা আল্লাহ বদলায়, মিনিট আল্লাহ বদলায়, রাত আল্লাহ আনে, দিন আল্লাহ আনে, তার মানে সময় বদলায়। ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার। হাতে ধরা মোবাইলগুলো নামায় ফেলেন, নামায়া শোনেন, ভালো হবে দেখ। আমি বললাম আর দিল বসবে, মানে মোবাইল এটা ধরে না রাইখা এমনি শোনেন, তাইলে আল্লাহর কথার দ্বারা বরকত হবে, দিলে জমবে, দিলে। মোবাইলে অনেক ওয়াজ আছে আলহামদুলিল্লাহ, কোনো অভাব নেই। অবসর টাইমে শুনবেন যখন আমরা নাই। এখন তো আমরা উপস্থিত, ঠিক না? আমিও উপস্থিত আছি আলহামদুলিল্লাহ, আপনারাও কি উপস্থিত? এখন সামনাসামনি শুনি, অনুপস্থিত অবস্থায় না মোবাইলে শুনলেন, কিন্তু এখন তো সমস্যা নেই।
তো আল্লাহ তাআলা বলেন যে ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার, আল্লাহই রাত্র এবং দিন পরিবর্তন করে থাকে, আল্লাহই করেন। ওহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান, আল্লাহ বলেন তিনি আল্লাহই রাত এবং দিন পর্যায়ক্রমে বানিয়ে থাকেন, একবার রাত একবার দিন, একবার রাত একবার দিন, এই যে বাই সিরিয়াল, এটা আল্লাহ তাআলা করছেন নাকি? আল্লাহ তাআলা করছেন, এইভাবেই চলতেছেন। তাহলে সময়ের প্রতিটা মিনিট আল্লাহ তাআলা পরিবর্তন করে, সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা, রাত। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিদিয়াইন। আজীব কথা। আল্লাহ বলে, বান্দা শোনো তো, আমি একটা প্রশ্ন করি, এই যে রাত, আল্লাহ বলতেছেন এই যে রাত, এটাকে যদি আমি আল্লাহ টেনে লম্বা করে কেয়ামত পর্যন্ত রাত বানিয়ে রাখি, সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা, কেয়ামত পর্যন্ত যদি রাত বানিয়ে রাখি, বলতো বান্দা, আমি আল্লাহকে বাদ দিয়ে আর কেউ আছে কি যে তোমার জন্য আগামীকালকের ভোর আলো এনে দিবে? বলেন সুবহান। আল্লাহ তাআলা বলেন, তবুও কি আমার কথা শুনবা না? তবুও আমার কথা শুনবা না? এই জন্য প্রতি ঘন্টা, মিনিট, সেকেন্ড আল্লাহর দয়ায় বদলায়। এই রাত যদি আল্লাহ ভোর না বানায়, কারো ক্ষমতা নেই। দিনের আলো যদি আল্লাহ তাআলা সন্ধ্যা না বানায়, অন্ধকার না বানায়, কারো ক্ষমতা নেই। আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনা লাইলা লিবাসা, আমি আল্লাহই রাত্রিকে চাদরের মতো কালো আবরণ দিয়ে বানিয়ে থাকি। ওয়াজআলনা নাহারা মাআশা, আমি আল্লাহই দিনকে আলোকিত করে তোমাদের উপার্জনের জন্য বানিয়ে থাকি। রাত আমি বানাই, দিন আমি বানাই, সকাল আমি বানাই, ভোর আমি আনি। এই জন্য ভাই আমার, বন্ধু আমার, প্রত্যেকের এটা ভাবা উচিত, যার দেওয়া ঘন্টা, মিনিট, সেকেন্ড, তাকে ভুলবো কেন? তাকে ভুলবো কেন? আল্লাহকে কেন ভুলা? এটা আসলেই উচিত না। কোন সুস্থ বিবেকবান মানুষ, যাকে আল্লাহ তাআলা সামান্যতম আকল দিছেন, দিমাগ দিছেন, বুদ্ধি বিবেচনা, চোখ নাক কান হাত পাও দিছেন, যাকে আল্লাহ তাআলা সুস্থ রাখছেন, পাগল বানান নাই, মাতাল না, তার সিরা না, প্রতিবন্ধী নয়, সুস্থ মানুষ, আল্লাহর কসম সে আল্লাহকে ভুলতে পারে না।
সে আল্লাহকে ভুলতে পারে না। আল্লাহ তাআলা বলেন, ওয়াফিল আরদি আয়াতুন লিল মুকিনিন, গোটা জমিনের সর্বত্র আমি আল্লাহ তাআলা প্রতিটি বিশ্বাসী বান্দার জন্য অগণিত নিদর্শন আমার রেখে দিয়েছি। ওয়াফি আনফুসিকুম, আল্লাহ বলে তোমার নিজের মাঝেও আমি আল্লাহ আমার অগণিত নিদর্শন রেখে দিয়েছি। আফালা তুবসিরুন, তবুও কি তুমি আমাকে দেখবা না? তাকাও ডানে বামে, জিদার দেখতা হো তু হি তু, যেদিকেই তাকাও আল্লাহকেই দেখা যায়, আল্লাহ তাআলার কুদরতেই দেখা যায়। হাজার মে সাজার মে তেরে রঙ্গ বু হে। বুজুর্গরা বলছে এটা যে আল্লাহ পাথরেও দেখি, গাছেও দেখি, সর্বত্র আপনাকেই দেখি, আপনাকেই দেখি, আপনাকেই দেখি। এজন্য এতটুকু দিমাগ আমরা খাটানো উচিত। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আমি আল্লাহই স্বামী স্ত্রীর মিশ্র বীর্য থেকে মানুষকে সৃষ্টি করেছি। কেন বানালাম? পরীক্ষা করার জন্যে। আর পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্যে আমি আল্লাহই তার শরীরে কান, চোখ, নাক, অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছি। অর্থাৎ আমাকে মানার পুরা যোগ্যতা আমি আল্লাহ আমার প্রতিটা বান্দার দেহের মধ্যে আমি দিয়েছি। কোনো যুক্তি নাই আল্লাহকে না মানার, কোনো যুক্তি নাই, খোদার কসম কোনো যুক্তি নাই। ছেলেরা বিশ্বাস করো, নামাজ না পড়ার পিছনে কোনো যুক্তি নাই। কেন নামাজ পড়ো না? কোনো যুক্তি নাই। যুক্তি শুধু একটাই, তুমি মানুষ না, এই কারণে নামাজ পড়ো না। যদি মানুষের বাচ্চা হইতা তাহলে সেজদা দিতা। মূলত যে সেজদা দেয় না সে মানুষের বাচ্চা না, ওই জানোয়ার, ওই হাইওয়ান মূলত, ওই চতুষ্পদ জন্তু মূলত, এই কারণে সেজদা দেয় না। নাহলে মানুষ হইলে সেজদা না দেওয়ার কোনো কারণ নেই, নামাজ না পড়ার কোনো কারণ নেই। মূলত সে মানুষ না, ওই মূলত হাইওয়ান এটা, এই জন্য সেজদা দেয় না, নামাজ পড়ে না। আল্লাহ বলছেন আমি তোমাকে পুরা মানার যোগ্যতা আমি আল্লাহ তাআলা দিয়েছি। আপনি বলেন যে আল্লাহ আমার আর রুকু করতে হয় নামাজে, এখন যদি আমার কোমরটাই বাঁকা না হয়, অথচ যদি আমারে বলতো যে রুকু করো, তাইলে না আমি বলতাম যে আমার শরীরটা কোমরটাই বাঁকা হয় না, আমনে কোন আমি রুকু করতাম, এটা এতটা জুলুম করলে।
আমারে বলল সেজদা দিতে, এখন আমার হাঁটুও ভাঙ্গে না, কনুইও ভাঙ্গে না, কোমরও ভাঙ্গে না, আমি নিচের দিকে যাইতারি না, আমারে তাল গাছের মতো বানায় রাখছে, অথচ আমারে কয় কি দিতাম? সেজদা দিতাম। তাইলে না এটা অন্যায় হতো। বোঝেন নাই কথাটা? কারণ এরকম নাকি আমার সেজদা দেওয়ার মতো যোগ্যতা আমার শরীরে আছে? রুকু দেওয়ার মতো যোগ্যতা আমার শরীরে আছে? তো সমস্যাটা কোথায়? সমস্যাটা কোথায়? আল্লাহ পাকের কোন হুকুম মানার যোগ্যতা আমাদের শরীরে নাই ভাই? বলে পুরা আল্লাহ বানাইছেন এভাবে। ফাআকিম ওয়াজহাকা লিদ্দীন হানিফা। কোরআন শরীফ আল্লাহ বলছে, বান্দা তোমার পুরা জিন্দেগি তুমি নিজেকে দ্বীনের উপরে কায়েম রাখো। এখন যদি বলো আমি পারবনি, তা আল্লাহ বলেন ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা, আমি আল্লাহ পুরা দিন পুরা জিন্দেগি মানার মতো যোগ্যতা দিয়েই বান্দাকে সৃষ্টি করেছি। কোরআন শরীফের আয়াত, লা তাবদীলা লি খালকিল্লাহ। আরো মজার কথা আল্লাহ বলেন, আমি এই যোগ্যতা আমার সৃষ্টির, এটা আমি কখনোই পরিবর্তন করি না। 90 বছর বয়সও আমি রুকুর যোগ্যতা, সেজদার যোগ্যতা সরাই নেই না। যে ওটা বুড়ো হয়ে গেছে, অনার রুকু দিতে পারতো না, এখন আর সেজদা দিতে পারবে না। না, আমি আল্লাহ তাআলা মৃত্যু পর্যন্ত বান্দার মধ্যে আমাকে মানার যোগ্যতা দিয়েছি। শারীরিক কোনো দুর্বলতা যদি থাকে তার বিকল্প ব্যবস্থা আমি তাও বলে রেখেছি। ঠিক কিনা বলেন না কেন? দাঁড়ায়া পড়তে পারবা না, অসুবিধা কি? বসে পড়বা, শুয়ে পড়বা, বিকল্প সুরত আছে কিনা? পানি নাই তো তায়াম্মুম করবা, বিকল্প অপশন তো আছে। তার মানে না মানার কোনো কারণ নেই। কারণ একটাই, সে নিজেকে ভুলে গেছে সে মানুষ, সে ভুলে গেছে সে মুসলমান, সে ভুলে গেছে, ভুলে গেছে মিয়া, সে যে মুসলমানের ঘরে জন্ম নিছে এ কথাই আর মনে নেই। কোরআন শরীফে আছে সূরা হাশরের মধ্যে, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। আমার ছেলেরা শোনো ভাই, আমার বাবারা শোনেন সবাই। আল্লাহ বলে, বান্দা আমার এই এত লম্বা ভুলে যেও না, বেশি দিন যদি আমারে ভুলে যাও, একদিন আমি ফাআনসাহুম আনফুসাহুম, তোমার নিজেকেই তোমার থেকে ভুলায় দেব। আমরা অনেক সময় বলি না, বেটা এমন ফিডা দেবো তোর বাপের নাম ভুলাই দেবো, বলে কি না বলেন? 14 গোষ্ঠীর নাম ভুলাই দেবো বেটা, বাতিজার ফুত কিতা, বাতিজার ফুত আমি বলি আর কি, বাতিজার ফুত কোনো গালি না, বাতিজার ফুত করলে তো কোনো চেতনের কিছু নাই, এ তো আর বাতিজার ফুত কইছি আমি, যেন সবসময় মানুষে যায় শালার ফুত কয়, আমি এটা বলি না আর কি, আমি বলি বাতিজার ফুত। তো যাই হোক, তো তো বলেন যে আমরা এরকম বলি যে একদম বাপের নাম ভুলাই দেব, 14 গোষ্ঠীর নাম ভুলাই দেব। তো আল্লাহ তাআলা বলে, বান্দা, দীর্ঘদিন যদি তুমি আমাকে ভুলে যাও, আমার ইবাদত, আমার বন্দিগি, সেজদা, নামাজ, হালাল উপার্জন, একদিন আমি তোমাকেই তোমার থেকে ভুলিয়ে দেব। তুমি নিজের পরিচয় ভুলে যাবা, নিজের পরিণতি ভুলে যাইবা, তোমার আর কোনোদিন মনে পড়বে না তুমি মুসলমান, তোমার আর কোনোদিন মনে পড়বে না তোমার একটা কবর আছে, হাসর আছে, মিজান আছে, পুলসিরাত আছে, আমল নামা আছে। এটা বলে থাকবে, এটা ভুলেই যাইবা। 50 বছর ধরে প্রতিদিন মিথ্যা বলে, 50 বছর ব্যবসা করে, প্রত্যেক দিন ওজনে কম দেয়। এটা কেমন ডাকাত? এই ডাকাত কত বড় শক্ত ডাকাত, কথা বলেন না কেন? 50 বছর ধরে সুদ খায়, এটা কি মুসলমান? কথা বলেন না কেন? এই হারামখোর কিসের মুসলমান? 50 বছর ধরে কাস্টমার ঠকায়, 30 বছর ধরে প্রতিদিন মিথ্যা বলে, এ কেমন মুসলমান? এ কি পরিমাণ ভুলা বলছে আল্লাহরে? আল্লাহ বলছে হ্যাঁ, তোর আখেরাত ভুলায় দিল, যার কারণে বুড়া হইয়া গেছে 60 বছর, এখনো বিড়ি খায়। কারণ কি? কারণ কি? 60 বছর বয়স্ক একজন লোককে জিজ্ঞেস করেন, চাচা এখনো বিড়ি খান কেন? যিনি খায়, কারণ হলো আখেরাত ভুলে গেছে। হ্যাঁ হ্যাঁ, নাহলে এত বয়স্ক লোক চা দোকানে টেলিভিশন দেখার কথা না। 60 বছর বুড়া মানুষ আমনে কেমনে বেড়ি চান? আমনে শরম নাই? ছি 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 ছি, আমনে শরম নাই? আমনে কেমনে নাচ গান দেখেন, নাটক সিনেমা দেখেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তার মানে মূলত কলজাটার ভিতর থেকে আখেরাত চলে গেছে। এই জন্য রাগ হইয়েন না আমার কথায়, আপনি নাহলে জবাব দেন। 60 বছর বয়স্ক মানুষ গালি দেয় কেমনে? কথায় কথায় কিস্তি লয় কেমনে? সুদ খায় কেমনে? আখেরাত কোন দিন মনে পড়বে? 60 বছর যার চলে গেছে ওনার কবরের কথা মনে পড়বে আর কখন? 600 বছর পরে। হ্যাঁ, এই জন্য বললাম, সবাইকে বলি ভাই, আমাকেও, উসিকুম ইয়ায়া, আপনাদেরকেও বলি, আমাকেও বলি, লম্বা সময় আল্লাহকে ভুলতে নাই বাবা। ছেলেরা তোমাদেরকেও বলি ভাই, 365 দিনে খোদার একটা বছরে কোনোদিন এক বছর টানা 365 দিন কোনোদিন তুমি ফজরের নামাজ পড়লা না, তুমি মুসলমানের বাচ্চা? এই নাফরমান, তুমি কোন মার ঘরে জন্ম নিছো? হাইওয়ান।
তোমারে মানুষ বলবে কেন? নির্লজ্জ বেহায়া কোথাকার! এক টানা এক বছর টানা আল্লাহকে ভুলে থাকে মানুষ। গুনাহ হইতে পারে, ছুটে যাইতে পারে, 6 মাসে 9 মাসে 3 মাসে ভুল হইতে পারে, কিন্তু লাগাতার কোনোদিন মনে পড়বে না নামাজের কথা। এ কেমন ভুল, আল্লাহরে ভুললো, মূলত নিজেকে ভুলে গেছে। মূলত কাকে ভুলে গেছে? নিজেকে ভুলে গেছে। এইটা কোরআনের আয়াত। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ বলে, বান্দা আমারে এই পরিমাণ ভুলে যেও না, একদিন আমি তোমাকেই তোমার থেকে ভুলিয়ে দেব। উলাইকা হুমুল ফাসিকুন। আর আল্লাহ বলেন এরাই হলো ফাসিক, মানে প্রকাশ্য পাপী, প্রকাশ্য পাপী। আল্লাহ মাফ করে দেন। এজন্য লম্বা সময় আল্লাহকে ভুলতে নাই, মনের ইচ্ছার উপরে নিজেকে ছেড়ে দিতে নাই। বাপ, হোঁচট খাইতেই পারে মানুষ, চলতে গিয়ে মানুষ ফিসলা খায়, তাই বলে কি ফিসলা খাইয়া আর সোজা হইয়া দাঁড়ায় না, না ফিরেই থাকে? তো এইটা তো উচিত। ভুল হবে চলার পথে, অনেক দিন চোখ নামায় রাখছি, আজ হয়তো নারীর প্রতি নজর পড়ে গেছে, হ্যাঁ ভুল হইতেই পারে। সবসময় সত্য বলার চেষ্টা করি, আজ হয়তো একটা ভুল বলে ফেলছি, মিথ্যা বলে হতেই পারে, কিন্তু লাগাতার মিথ্যা কথা, কথা বুঝছেন নি আমার কথাটা? প্রত্যেকদিন মিথ্যা কথা, প্রতিদিন বুঝি মানুষের সুদ খায়, প্রতিদিন বুঝি ওজনে কম দেয়, প্রতিদিন বুঝি কাস্টমারের ঠকায়। এটা কি মুসলমান? এ কেমন ধরনের পাপী? 30 বছর বুঝি প্রত্যেক দিন টেলিভিশন চলবে আপনার ঘরে, প্রতিদিন আপনার ঘরে নিয়ম মাফিক নাচ গান নর্তকের ছবি চলবে, আপনাদের আখেরাত নাই? আপনার বিবি বাচ্চার আখেরাত নাই? তো এরা মরলে কোথায় যাবে? এদের পরিণতি কি হবে? আর আমি বাবা হিসাবে, অভিভাবক হিসাবে কি দায়িত্ব পালন করলাম? খাট পালং আর সোফা ফার্নিচার, কাঁচের প্লেট আর নুনের বাটি, এটাই ছিল জিম্মাদারি না? একজন মুসলমানের দায়িত্ব তার স্ত্রী সন্তানের জন্য এই শুধু খাট পালং আর সোফা ফার্নিচার ব্যবস্থা করা, এই তো না? বলেন না বাবা, বলেন তো কি দায়িত্ব ছিল? কোরআন শরীফে আছে, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা। আল্লাহ তাআলা বলেন, নবী আপনাকে বলছি, প্রতিটা বান্দাকে ইমানদার বলে দেন, হে ইমানদার, তোমরা প্রত্যেকেই নিজ নিজ পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করো। তাহলে এই যে জিম্মাদারি, আপনার দায়িত্ব কি আল্লাহ বলছে, ওয়াসতাবির আলাইহা, এবং তুমি নিজেও নামাজের উপরে মজবুত থাকো। তো বাদ তরকারি আল্লাহ বলে, লা নাসআলুকা রিজকা, তোমাদেরকে রিজিক দেওয়ার জন্য আমি তোমাদের কারো সাহায্য আমার লাগবে না।
নাহনু নারযুকুকা, আমি একাই সকলকে রিজিক দেব। কি সুন্দর কথা। মানে বিষয়টা আমি দেখব, ভাতের ফিকির আমি করব, রিজিকের ফিকির আমি করব, তুমি সেজদার ফিকির করো, স্ত্রী সন্তানের ইবাদতের ফিকির তুমি করো, ওদের ভাত তরকারির ফিকির আমি করব। ওমা কুন্না আনিল খালকি গাফিলিন। আল্লাহ বলে, বান্দা, আমি আমার একটা সৃষ্টির ব্যাপারে এক সেকেন্ডের জন্য গাফিল নই। সাত তবক জমিনের নিচে যেই পিঁপড়া হাঁটে, সাত আসমানের উপরে যেই ফেরেশতা হাঁটে, আমি দুইটাকেই সমান নজরে দেখি, একই মুহূর্তে দেখি, একই মুহূর্তে দেখি। হিমালয়ের চূড়ায় আমি যখন আমার সৃষ্টি মাখলুকের রিজিক পৌঁছাই, আটলান্টিক মহাসাগরের গভীরেও তখনই রিজিক পৌঁছাই। আমি আল্লাহ, তুমি আমার কি মনে করছো? ওয়া ইম মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু। আল্লাহ বলেন, আমার কাছে কোনো কিছুই স্টক সীমিত নয়, বড় খাজাইন, সমস্ত কিছু আমার কাছে ভান্ডারে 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 ভান্ডারে। তুমি মনে করছো নাকি তাড়াতাড়ি আইয়ে সিরিয়ালে দাঁড়ানোলে শেষ? হেগো না না। ওমা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিম মা'লুম। আল্লাহ বলেন, আছে তো আমার কাছে ভান্ডারে ভান্ডারে, কিন্তু আমি নাজিল করি পরিমাণ মতো করে, একসাথে সব না, পরিমাণ করে। বোঝেন নাই? আমি বুঝে কই, মনে করেন আমরা যে অনেক মানুষের চিন্তা, বয়স্ক মাঝ বয়সী লোকের, আরে আমি দেখতে যদি গদ দুয়ার টাকা পয়সা বাইল করে দিয়ে যেতে না পারি, ফোলাগারে বিদেশ পাঠাইয়া যেমনে পারি, সুদে পারি, কিস্তিতে পারি, হ্যাঁ আমি থাকতে যদি জিফুতের লেগে কিছু গদ দুয়ার টাকা পয়সার ব্যবস্থা করে দিয়ে যাইতে না পারি, আমি মরলে আহারে তারা কিনব। অনেক মানুষের এটা চিন্তা না, আমি মরলে তারা কিনব না, আমনে মরলে তারা সবাই হুদা বহন খাইব, আমনে মরলে পৃথিবীতে ভাত বন্ধ। না না, এই শেষ ভাত আমনের আমলে, এরপরে শুধু বন দিয়ে আর চা দিয়ে ভিজিয়ে খাইব সবাই, খাবারটাই শুধু একবার খাওয়াই না, ওনার আমলেই শুধু পৃথিবীতে কাম কাজ আর সব বন্ধ এরপরে। তো আল্লাহ তাআলা বলেন, বান্দা আচ্ছা তুমি যে এই যে চিন্তা করতেছ, আপনি এবার আমি একটা বলি, তো আল্লাহর এই আয়াতের ব্যাখ্যা বোঝানোর জন্য বলতেছি আর। এখন আমার ঘরে আমার স্ত্রী আর আমার ছেলে মেয়ে, মানে আমার বউ বাচ্চা, আমি সহ 6 জন আমরা মোট, মানে আমি, আমার বিবি আর আমার 4টা ছেলে মেয়ে, তাহলে কয়জন হইল? 6 জন। তো এখন আমি যদি চিন্তা করি আমার এই 4টা ছেলে মেয়ে বিবির তাদের ভবিষ্যতে কেমনে চলবো তারা, তো আল্লাহ তাআলা যদি বলে আনিস তোমরা 6 জনে মোট মনে করেন আগামী 150 বছর হায়াত পাইবা, কথার কথা দিলাম একটা হিসাব, তো কাজে এই 150 বছরে তোমার চিন্তা দূর করার জন্য তোমার ফ্যামিলির যে চাল ডাল আলু পেঁয়াজ রসুন আদা এটি লাগবে, এটি দিয়া লাগে আজকে।
এখন এটি থুইব কই? শুধু আগামী 100 বছরের আলুডি রাখবে কোথায়? বুঝেন না আপনি কথাটা? শুধু আলুডি, যে তুমি যেহেতু টেনশনে আছো, আচ্ছা তোমাকে 6 জনের আলুগুলো কি করে লাই দিয়া লাই, এইটি থুইব কই? তাহলে বুঝছেন কথা? কেউ পারবে এগুলো? এই জন্য আল্লাহ বলে, বান্দারে আমার কাছে আছে, টেনশন করো না, আমার কাছে আছে ভান্ডারে ভান্ডারে, কিন্তু আমি একসাথে দেখলে তো সংরক্ষণ করতে পারবা না। এই জন্য আমি আল্লাহ যখন যা প্রয়োজন পরিমাণ মতো নাজিল করে থাকি। তোমার উপরে রহম করি বলে, তোমার উপরে দয়া করেছি বলে দেই। তুমি এমন শুরু করছো কা? তোমার দাদা মরে যাওয়ার পরে তুমি কি মরছুনি? তাইলে এই পৃথিবীতে আগের মানুষ মরে যাওয়ার কারণে কি পরের মানুষগুলো মরে গেছে? তো আমি মরলে তারা কষ্ট পাইবে কেন? কথা বোঝেন নাই? গত 100 বছর আগের মানুষ যারা মরে গেছে, 300 বছর আগের যারা মানুষ মরে গেছে, তো তাদের কারণে আমগো কি অসুবিধা হয়েছে? তা আমি মরে গেলে আমার পরবর্তী জেনারেশনের কি অসুবিধা হবে? হায়াত থাকলে রিজিক আছে, হায়াত থাকলে কি আছে? এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করলাম ভাই, দয়া করে আমরা প্রত্যেকেই এই কথাটা, এই যে কয়জন আল্লাহর বান্দা বসছেন, চাচারা, বাবারা, নওজোয়ান ছেলে তোমরা, আমার ভাই, নিজেকে আমরা মুসলমান মনে করি, আল্লাহ আমাদেরকে এই দৌলত দিছেন। আমরা যদি আল্লাহকে ভুলে যাই, আখেরাতকে ভুলে যাই, বিশ্বাস আল্লাহর কসম, তাহলে আর আমাদের জীবনের কোনো মূল্য থাকে না। আমি শক্ত বললাম আর কি, কিন্তু বাস্তবতা এটাই, মানুষের কোনো পরিচয় থাকে না। কোরআন শরীফে একেবারে আমি বললে রাগ করার কিছু নাই, কোরআন শরীফে স্পষ্ট আছে। আল্লাহ বলছেন যে মনের ইচ্ছা মতো চলে, আমার হুকুমের খেলাফ, নিজের মনে যা চায় তাই চলে। কসম আল্লাহর, আল্লাহ বলছে হে নবী শুনেন, সে কোনো মানুষ না, ইনহুম ইল্লা কাল আনআম, সে শুধুই জানোয়ার। ইনহুম ইল্লা কাল আনআম, এটা নফি ইস্তিসনা, মানে আর কিছু নয়, তার পরিচয় আর কিছুই নয়, শুধুই চতুষ্পদ জন্তু। তাহলে কঠিন কথা আল্লাহ বলছে। এই জন্য যে জীবনে আখেরাত নাই, যে জীবনে পরকালের কথা নাই মনে, সে জীবন জীবন না। আপনি আপনার মন মতো আখেরাত সাজাইলে হইতো না। মানে মন মতো আখেরাত বুঝছেন? আমরা কিন্তু অনেকে আখেরাতটাকেও মন মতো সাজাই নিছি, মানে শুক্রবারে 2 রাকাত নামাজ, কথা বুঝছেন নি? সুযোগ সুবিধা মতো 5-10 টাকা, 1000, 2000, 4000, হুজুরে পাইলে টাকা 20-50 টাকা, হুজুরের রাতে বইটা দিছে, এই যে। আর কেউ মারা গেলে পরিবারের তাগো লাগে একটু খানা দানার আয়োজন করা, এই যে মোটামুটি খারাপ না, যে দূর বুঝ করছি আখের এ দূর তো করুন না নাই। এই যে এটা তো আমনের মন মতো আপনি আখেরাত সাজাইছেন। কথা বলেন না কেন? আল্লাহ রসুল কেউ কোনোদিন বলছে যে শুধু শুক্রবারে জুমার নামাজ পড়লে যথেষ্ট? এ কথা কোরআন সুন্নাহ কোন আলেম আউলিয়া পীর বুজুর্গ মাশায়েখ পৃথিবীর কোথাও কেউ কোনোদিন বলছে? তো তাহলে এটা আপনি যে বানায় দিলেন, আপনি যে প্রত্যেক সপ্তাহে শুধু শুক্রবারে নামাজ পড়েন, পুরা সপ্তাহ নামাজ পড়েন না বাবা ভাই, কেন? এটা তো আপনি বানায় নিছেন আখেরাত, এটা তো আপনার মন গড়া আখেরাত। আল্লাহ তাআলা তো পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। এই জন্য মন মতো আখেরাত কোরআন শরীফে আছে, তাফসীরের মধ্যে আছে। ইয়াহুদিদের আখেরাত, শোনেন আমার কথাটা, মন গড়া। খ্রিস্টানদের আখেরাত মন গড়া, হিন্দুদের আখেরাত মন গড়া। আপনি জানেন ইয়াহুদিদের বিশ্বাস হইল যদি পরকালে আমাদের পাপের কারণে শাস্তিও হয় তো সর্বোচ্চ 40 দিন। কয়দিন? 40 দিন। ইল্লা আইয়ামাম মা'দুদা, নির্দিষ্ট কয়েকটা দিন, যেই 40 দিন মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আল্লাহর কাছ থেকে তাওরাত আনতে গেছিলেন, ওই 40 দিন। এই 40 দিন আমাদেরকে শাস্তি দিবে। এই 40 দিনে হালকা কিছু ফিডা টিডা দিতেও পারে, তবে এরপরে আমরা জান্নাতি। বাহ, তার বাপের সম্পত্তি। কথা বুঝছেন কিনা? এই হলো ইয়াহুদি, এটাই বিশ্বাস তাদের। খ্রিস্টান যারা খ্রিস্টান, এই আজকের ইউরোপের যত খ্রিস্টান, এদের কথা হইল হযরত ঈসা আলাইহিস সালামকে তারা আল্লাহর পুত্র মনে করে, নাউজুবিল্লাহ, আল্লাহর বেটা ঈসা। তো তাদের বিশ্বাস হইল যে আমাদের সমস্ত অপরাধ, আমাদের যত পাপ, সমস্ত পাপ ঈসা আলাইহিস সালাম আমাদের পক্ষ থেকে নিজের কাঁধে তুলে নিছেন। উনি নিজে ফাঁসিতে ঝুল্লা আল্লাহর থেকে রাজি করায় নিছেন যে আমার উম্মত যত লোক যত পাপই করুক, তাদের পাপের প্রায়শ্চিত্তের জন্য আমি যথেষ্ট, আমাদের আর কোনো বিচার নাই। এই হলো খ্রিস্টানদের বিশ্বাস।